এ ভাই, এটা কি হলো? একটি অবলা প্রাণীকে লাথি মারলে? তোমার ভালো লাগে না, তুমি তাড়িয়ে দাও। ও তো একটু খাবারের আশায় তোমার কাছে এসেছে। আমরা উন্নত প্রাণী বলে দাবি করি, এটাই কি উন্নত প্রাণীর লক্ষণ?
এইভাবে আমি কোনোদিন ভাবিনি। আমার ভুল হয়েছে, আর কোনোদিন হবে না। এবং আমার সামনে কে করলে তাকেও আমি বারণ করে দেবো।
সবাই সামাজিক জীব, তাই প্রত্যেক মানুষকে এ ব্যাপারে সচেতন হতে হবে।
ভালো না বাসো সরিয়ে দাও, কষ্ট দিয়ে দক্ষতা দেখাও। ও প্রাণী তুমিও প্রাণী, সেবা দিয়েই ঘোচাও গ্লানি।
দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দয়া নয় সেবা দিয়ে মুছব চোখের জল, এটাই অনুভূতির বিকাশ। খুঁজে নিতে হবে শুধু এই অবকাশ, চাই শুধু আমরা এই সম্মান। Holy Mother Foundation, Holy Mother Foundation, Holy Mother Foundation.